আসসালামু আলাইকুম everyone, welcome back to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আবারও তেলের পিঠা বানাচ্ছি। গতদিন খেয়ে মানে খুবই ভালো লেগেছে আর ইচ্ছে করছে যে আবার খাই, তো বানাচ্ছি আর কি। ভেবেছিলাম একটু নুনের পিঠাও করব, তো একসাথে দেখা যায় যে এখন সকালে করতে লাগলে নাস্তার দেরি হয়ে যাবে। আর যেহেতু সকাল উঠেছিলাম তো ভেবেছিলাম আমরা নয়টার ভিতরেই ব্রেকফাস্ট শেষ করব, কিন্তু দেখা যায় যে ফালাককে ফ্রেশ করে ওর ব্রাশ করিয়ে দিতে, তারপর ওকে একটু দুধ খাওয়াতে, মানে সব মিলিয়ে আর কি একটু দেরি হয়ে যায়। আর ওর বাবারও ভার্সিটিতে যাওয়া থাকলে আর কি তাড়াহুড়া করেন বা ঘর থেকেও মিটিং থাকে, তো সেজন্য আর কি আর মানে সব হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে তেলের পিঠা বানিয়ে নিয়েছি, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর ফালাকে বলছিলাম যে তুমি খাবে কি না।
কিতা মামি? Do you want to eat something? Falak, are you hungry? Hungry? কিতা খাইতে তুমি? তুমি হান্দেশ খাইতে নি? হুম? Yummy yummy food. এটা করো কেনে? এটা করিও না, বাবাই খাওয়াইয়া দিরা নানি তোমারে। আমরা পরে প্লে করবো ইনশাল্লাহ, ওকে? তুমি আগে খাইলাও। Open your mouth. পরে আমরা আউটসাইড যাইমু ইনশাল্লাহ, ওকে? আউটসাইড যাইতে নেই নি? হুম, ইয়াম ইয়াম ইয়াম। ওকে, তো না খাইলে সারিও, সারি দো, পরে খাইব নে, জোর করিও না, তা হোক, সারি দো।
ফালাককে নিয়ে এই একটা যুদ্ধ সকালে শুরু হয়, মানে ও খেতে চায় না, আমি জানি না কেন কোনো কিছুই। তো ওর বাবা দিলে মাশাআল্লাহ, মানে ও মানে আমি যদি দেই মানে অতটাও খায় না, কিন্তু ওর বাবার হাতে কেন জানি না খায়। তো এখন ও খাবেই না, হাত দিয়ে ধাক্কা ধাক্কি করে। তো ডিম যখন আমরা খাওয়াই ওকে, এই যে ওর বাটিতে আনামত রয়ে গিয়েছে, ও খাচ্ছে না, কিন্তু ওর বাবা ট্রাই করছেন স্টিল এখনও। তো ও হাত দিয়ে ধাক্কা দেয়, দেখা যায় যে একদিন ডিম ওর মাথার উপরে গিয়ে আবার ওর চুলে পড়েছে, চুল থেকে একদম বেবে কাপড়ে পড়েছে। তো আমরা তো হাসতে হাসতে শেষ, তো এরকম করে আর কি ধাক্কা ধাক্কি। তো তেলের পিঠা বানিয়েছি, আমরা চা খাবো এখন। চাটাও গরম গরম করে নিয়েছি। আর আজকে ডিমের কালারটা খুব সুন্দর হয়েছিল। আমি বলছিলাম যে দেখো ডিমের কালারটা একদম যে টিভিতে বা দেখতাম সব সময় আর কি, তো সেরকম লাগছে আর কি। আর আমার এরকম ডিম সিদ্ধ খেতে আর কি ভালো লাগে। তো আমার আবার চা না হলে তো চলেই না সকালে, আমার মনে হয় যে ব্রেকফাস্টের আগে আমার চাটাই ভালো, তো খাই আর কি। তো এখন আমরা বসে চা খাচ্ছিলাম।
তো চা খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে আবারও আর বের হয়েছি, একটু কিছু কেনাকাটা আছে আর আর একটু দরকার আছে আমাদের, তো সেজন্য একসাথে আর কি। তো আমি একাই বের হয়ে যেতাম, আসলে আমার এখনও ড্রাইভিং লাইসেন্সটা পাইনি, সেজন্য আর রিস্ক নিতে চাচ্ছি না আর কি, বা ওর বাবাও একদম এটা অ্যালাউ করেন না। তো সবসময় উনি পাশে থাকেন, লার্নার পারমিট আছে সেটা দিয়ে এখন চলছে আর কি। তো আমি আসলে ভয়ে মানে এক্সামটা দিচ্ছি না, আর এমনিতে ড্রাইভিং মাশাআল্লাহ মোটামুটি মানে ভালোই পারি আর কি। তারপরও একটু একটু ভুল হয়ে যায়, সেটা হয়তো নার্ভাস ফিল থেকে। তো আমি এখনও হাইওয়েতে উঠিনি আর কি। তো উনি একদিন মানে ভুলবশত উঠে গিয়েছিলাম, সিক্সটি ফাইভে চালিয়েছি, আমার তো জান আল্লাহর হাতে চলে গিয়েছিল, কি বলবো।
কিটা করাই তুমি? হি হিউমিডিফায়ার একটা এনেছিলাম আমরা, এই যে এটা সেট করব, তো বের করে মানে পানি দিয়ে আবার পানি ফেলতে হয়েছে, মানে এটা সেট করতে পারছি না আর কি। তো এখানে বের করেছি, এই যে হায় আল্লাহ ফালাক, ও ওয়াইপসের প্যাকেটটা পেলে, এগুলো ক্লিনিং ওয়াইপস আমার এখানে রেখে দেই ওর হাই চেয়ারের ব্যাগে, হাতে নিয়ে সব ওয়াইপস মাটিতে ফেলে দিচ্ছে মতো, আল্লাহ আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর এখানে কিছু বাজার এনেছিলাম, বাইরে যে গিয়েছিলাম, পেঁয়াজ, পেঁয়াজটা তো গত কয়েকদিন আগে বাজারে এনেছিলাম, বাট পেঁয়াজ আনতে ভুলে গিয়েছি। আর এরকমই আনি, তো বেশি আনলে একসাথে দেখা যায় যে পচে যায়, সেজন্য আর এনে না। তো একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন, উনি মনে হয় ফ্রান্স থেকে না কানাডা থেকে, ভুলে গিয়েছি। তো বলেছিলেন যে আপু তোমরা সাদা পেঁয়াজ কেন খাও, পরের ভিডিওতে যেন দেখি লাল পেঁয়াজ দিয়ে রান্না করতে। আসলে আপু এখানে তো এটাই বেশি অ্যাভেলেবল, আর মানে এটাই খাওয়া হয় ঘুরে ফিরে। লাল পেঁয়াজটাও খাই, খাই না যে তেমনটা না, কিন্তু এটা মানে বেশি খাওয়া হয়। আর এটা এই যে উপরটা একটু দেখতে সাদা, এটার থেকে আরেকটা আছে যে উপরটা দেখতে একদম এই যে এরকম আর কি গোল্ডেনের মতো, কিন্তু ভিতরটা সাদা সব পেঁয়াজের আর কি। আর এই যে টুকটাক বাজারে একটা ফুলকপি এনেছি, আর ওর বাবা ব্রাসেল স্প্রাউটস এনেছেন, ওটা খান উনি রোস্টেড করে। আর ছোট্ট একটা তরমুজ নিয়ে এসেছে ফালাকের জন্য, আবার তরমুজ খুব পছন্দ করে। আর এই তো টুকটাক বাজার, এখানে ডিম, এভোপারেটেড মিল্ক এটা এনেছি। এমনিতে যে ক্যানেরটা আনি এটা মনে হয় টুয়েলভ আউন্স করে, হ্যাঁ এই যে এখানে তো লেখা আছে ক্যানেরটা টুয়েলভ আউন্স, আর এটা সেভেন্টিন আউন্স মনে হয়, হ্যাঁ সেভেন্টিন আউন্স। এই তো এগুলো এখন গুছাবো। আর ফালাক তো গড়ের বারোটা বাজিয়ে দিচ্ছে, আমি গুছাই। আর ওষুধ গেছো তুমি ফালাক, বি কেয়ারফুল, ওকে ওকে। মাশাআল্লাহ, Come on, come on, Falak, come on. Up. মাশাআল্লাহ, ফালাক আমার হাঁটা শিখে গেছে। Up. Okay, stand up and then walk. Falak, stand up. No, Falak. <laughs> হাঁটে না, হাঁটে।
মাশাআল্লাহ, আমার ফালাক সোনা হাঁটা শিখে গিয়েছে, এখন হাঁটে, সারা ঘর টই টই করে বেড়ায়। এখন তো আমার আরও কাজ উনি বাড়িয়ে দেন, বলার মতো না। আর যখনই মানে একটু ভিডিও করবো বা রেকর্ড করবো আর কি, ফোনটা হাতে নেই, ঠিক তখনই ও মানে বন্ধ করে দেয় ওর পজিশন, জানি না কেন। ও তখন মানে ফোনটা নেওয়ার জন্য কাছে চলে আসে, বা যদি বলি যে আরও হাঁটো ভিডিও করবো, তখন মানে আর করে না আর কি। তো কে আর করার, সব বাচ্চারাই দেখেছি এরকম করে যে ওরা এমনিতে যা করে পাকনামি, তো যদি ভাবি যে একটু ভিডিও করি বা রেকর্ড করি, ঠিক তখনই তারা মানে বন্ধ হয়ে যায় আর কি। তো এইদিকে আমি চিকপিস দিয়ে পোলাও করছিলাম, আর অন্যদিকে চিকপিস বোনা করছিলাম। তো রান্না প্রায় শেষও আমার। আর এইদিকে একটু ডালও রান্না করেছি। তো ডালটা দেখা যায় মোটামুটি এখন প্রতিদিনে রান্না করা হয়, শুধুমাত্র আমার ফালাক শোনার জন্য। ও ডালটা একটু পছন্দ করে, মানে ডাল দিয়ে আর কি একটু ভাত হাত দিয়ে মেশ করে দিলে দুই একটা বাইট খায়। তো চেষ্টা করি আর কি ডাল দিয়ে হলেও ও খাক। আর এই যে পোলাওটা ওকে একটু ট্রাই করব, এটাতে তো কোনো স্পাইসি নেই। তো ডাল মাঝে মধ্যে স্পিনাচ দিয়ে রান্না করি ওর জন্য, মাঝে মধ্যে আলু দিয়ে, মিষ্টি কুমড়া সব কিছু দিয়ে আর কি, এক এক দিন এক এক রকম। আর এই তো ফালাককে খাইয়ে শাওয়ার দিয়ে তারপর আমার সোনাটাকে বেডে দিয়েছি। আর রাতে তেমন একটা মাশাআল্লাহ ডিস্টার্ব করে না, কোনো সময় করে আর কোনো কোনো সময় করে না। তো এই যে হাতের কাছে ওর বইগুলো রেখে দেই, সকালে উঠে ও মাশাআল্লাহ একটু পড়ে বা দেখে আর কি। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।